সম্মানিত দর্শক, উত্তর চট্টলার মানুষের দোরগোড়ায় উন্নত চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে হাটহাজারী কলাবাগানে অবস্থিত কেয়ার পার্ক হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টারের কার্যক্রম আজ পনেরোই নভেম্বর শুভ উদ্বোধনের মাধ্যমে যাত্রা শুরু করেছে। উক্ত হসপিটালে দেশের খ্যাতিমান ও বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে।
আমরা কেয়ার আজকে কেয়ার পার্ক হসপিটালের শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হয়েছে। আমি কেয়ার পার্ক হসপিটালের রিসেপশনিস্ট হিসেবে আসি। আপনারা সকলে আসবেন, আমরা আপনাদেরকে আমাদের আপ্রাণ চেষ্টা করব আমাদের সেবা দেওয়ার জন্য এবং যথেষ্ট হেল্প করা লাগে আপনাদেরকে করব। ধন্যবাদ সকলকে।
জন্মদিন, শুভ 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 দিন, কেয়ার পার্কের জন্মদিন, শুভ শুভ কেয়ার পার্কের জন্মদিন, শুভ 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 দিন, কেয়ার পার্কের জন্মদিন। তালি হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়ান, আমি একটু আমার স্যারদেরকে খাওয়াই দিই। ক্রিম লইলাম না, না, আপনি আসছেন, আমরা ইয়া ইয়া করলাম, এরপর স্যারদেরকে খাওয়াই, এরপর আপনাদেরকে ফ্রি দিব, দেন আবার কারাগারি করিয়েন না। আমি একটু আমার স্যারকে খাওয়াই দিচ্ছি। আমার রাশেদ স্যার কই? আমার রাশেদ স্যার কই? ইমতিয়াজ ভাই কই? রাশেদ ভাই কই? রাশেদ ভাই কই? আমার হান্নান ভাই কই? হ্যাঁ, এবার এবার ইয়া কই? হ্যাঁ দেন। মজা মজা।
ক্যাটাগরি ওয়াইজ ডাক্তার চেম্বার করছি। এর ফলে আমরা আমাদের উত্তর চট্টগ্রামে আমাদের প্ল্যান হচ্ছে যে কোনো রোগীর প্রাথমিক আর বিশেষায়িত সব সেবাই আমরা যাতে দিতে পারি, এটাই আমাদের মূল মূল প্ল্যান।
দর্শককে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এই কেয়ার পার্ক হসপিটালটি ইসাক ভাইয়ের স্বপ্নের সাথে সাথে আমাদের নাসিরুদ্দিন রোবেলেরও স্বপ্ন ছিল। নাসিরুদ্দিন এবং রোবেল এবং ইসাক ভাই ওরা প্রথম একটা হাসপাতাল করার জন্য সিদ্ধান্ত নেওয়ার পর আমরা পরে ওনাদের সাথে ইনভলভ হই। পরবর্তীতে ইসাক ভাই যখন মৃত্যুবরণ করেছে, ইসাক ভাই মৃত্যুবরণ করার পর আসলে সম্পূর্ণ দায়, বেশিরভাগ দায় দায়িত্ব আমার উপর এসে পড়ে। আমরা প্রতিটি মিটিংয়ে আমাদের একটাই কথা থাকে যে আমরা হাটহাজারীবাসী, হাটহাজারী রাউজান ফটিকছড়িবাসী যারা আমাদের এই হসপিটালে আসবে, আমাদের প্রথম টার্গেট হচ্ছে সেবা।
যে কোনো রুগী, যে কোনো পর্যায়ে যে কোনো রুগী প্রাথমিক চিকিৎসা আমরা অবশ্যই দিতে সক্ষম হব। সেটা অ্যাক্সিডেন্ট রুগী হোক, সেটা ডেলিভারি রুগী হোক এবং সেটা যে কোনো পর্যায়ের রুগী হোক, আমরা প্রাথমিক চিকিৎসা এখানে অবশ্যই দিব। স্যারকে, ডাক্তার অধ্যাপক হাসান মিয়া স্যারকে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি এই হসপিটালের একজন কর্মী হিসেবে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পরম করুণাময় রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা কেয়ার পার্ক হসপিটালের উদ্বোধন করতে যাচ্ছি। মানুষের অনেক চাহিদা থাকে, আর স্বভাবতই আমরা এই স্বাস্থ্য সেবাটা মানুষের দ্বারগোড়ায় পৌঁছানোই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছিলাম। তবে আমরা যেটা ফিল করি আমি একজন ডাক্তার হিসেবে, সেটা হচ্ছে এই স্বাস্থ্য সেবাটা আসলে খুব ক্রিটিক্যাল একটা সেন্সিটিভ ইস্যু। তো অনেক সময় দেখা যায় যেহেতু যারা অসুস্থ হন তারা স্বভাবতই অসুস্থতা নিয়েই আসেন, ওরা একটা সেবা চায়। তো আমাদের যেটা ইচ্ছে ছিল, আমাদের প্রচেষ্টা ছিল যে শহরে যেতে যেই কষ্টটা পায় মানুষ, এই যানজটের যে সমস্যা, তারপর বিভিন্ন সমস্যা নিয়ে আমরা চেষ্টা করেছি এই এলাকার যে মানুষ আছেন সর্বসাধারণের জন্য এই স্বাস্থ্যসেবার যে বিশেষ করে যেগুলো এই ধরনের একটা এলাকায় সম্ভব, আমরা সেই স্বাস্থ্যসেবাতে পৌঁছে দেওয়ার একটা মানে ইচ্ছে নিয়ে আমরা কাজ করেছি। আমরা চেষ্টা করেছি আমরা এবং আপনাদের সাথে আমরা যদি সহযোগিতা চাই, সাধারণ মানুষের সহযোগিতা চাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সেন্সিটিভ ইস্যুটাকে সবার কাছাকাছি নিয়ে যেতে আর মানুষের কাছে পৌঁছে দিতে, যে আসলে স্বাস্থ্য সচেতনতা এমন খুব জরুরি। যে অনেক সময় দেখা যায় যে এমন এমন কিছু আছে যে প্রিলিমিনারি বা প্রাথমিক স্বাস্থ্য বিষয়ে যদি আমরা সচেতন হই তাহলে আমরা অনেক বড় বড় রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। তো আমরা যদি আমরা চেষ্টা করব এই কেয়ার পার্কের পক্ষ থেকে আমাদের যে আমাদের চেষ্টা থাকবে সবাইকে যেন আমরা সমানভাবে স্বাস্থ্য সেবা দিতে পারি। তো আমরা আশা করব আমাদের এই জনগণ আমাদেরকে, আপনারা যারা আছেন আপনাদের সহযোগিতা আশা করব। আর আমরা সবাইকে অনেক অনেক কি বলবো, আমি আশা করব আপনাদের সহযোগিতা পেলে আমরা নিশ্চয়ই স্বাস্থ্যসেবাটা আপনাদের কাছাকাছি পৌঁছে দিতে পারবো।
উত্তর চট্টলার সিংহদ্বার হাটহাজারীর উপশহরে কেয়ার পার্ক ডায়াগনস্টিক হাসপাতালটা আমাদের আমরা উদ্বোধন করতে পেরে পেরে খুব আনন্দিত আনন্দিত। এই হাসপাতাল শুধু হাটহাজারীবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে তা নয়, উত্তর চট্টগ্রামের সমগ্র এরিয়ার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা আপনাদের সাথে সাথে নিয়ে এসেছি। আমরা আশা করব আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সব মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো। আপনি একটা প্রশ্ন করেছিলেন, কোনো অ্যাক্সিডেন্ট রোগী আমাদের কাছ থেকে কী সেবা পেতে পারে যদি গরিব হয়ে থাকে। আমি মনে করব সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা আমাদের ডাক্তারের পক্ষ থেকে সম্পূর্ণটাই ফ্রি করে দিব। বাকিটা যে লজিস্টিক হোক, ওষুধপত্র, ওর থাকার যে রেন্ট বা আদার্স যে অ্যাক্সেসরিজ খরচগুলো, ইমপ্লান্টের যে খরচগুলো, সেগুলো যদি সে প্রোভাইড করতে পারে তাহলে আমাদের ডাক্তারদের পক্ষ থেকে সম্পূর্ণটাই বিনামূল্যে, আমি এটা মনে করি। ধন্যবাদ।
আমার রানিং বয়স এখন সিক্সটি প্লাস।
এই ডাক্তারি পেশাতে চৌত্রিশ বছর, হাটহাজারীতে প্র্যাকটিস করি এখন চব্বিশ থেকে পঁচিশ বছর। তো এই মুহূর্তে চিন্তা করলাম এই অত্র হাটহাজারীবাসী প্লাস তথা জনগণের জন্য আমাদের কিছু করে যাওয়া উচিত। যদি করে যেতে পারি তাহলে আমাদের পরবর্তী জীবনের জন্য বা ভবিষ্যতের জন্য আমাদের পাতে হইতে পারে, সে চিন্তা করে আমরা আজকে বেশ ক বছর আগের থেকে এখানে একটা প্রতিষ্ঠান করার চিন্তাভাবনা করতেছিলাম। অনেক কষ্ট, অনেক অপেক্ষা, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকে আল্লাহর মেহরবানিতে এটা আমরা উদ্বোধন করতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো একটা, প্রথম থেকে আমি বলে আসতেছিলাম একটা কথা, আমাদের এখানে দিতে আসছি নিতে আসি নাই। এখানে সেবাটা মুখ্য, ব্যবসাটা গৌণ। ওই লক্ষ্যকে মাথায় রেখে আমরা কাজ করতে যাচ্ছি। এখানে আমাদের ডাক্তার কলিগার অনেক কথা বলে ফেলেছেন, এগুলো রিপিট করার কোনো প্রয়োজন নাই। তো আমার পক্ষ থেকে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে রুগীদেরকে আমরা সেবাটা আন্তরিকভাবে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, ব্যবসাটাকে মাথায় রাখবো না। আর আমি ব্যক্তিগতভাবে আজকে চৌত্রিশ বছর প্র্যাকটিসে আছি, পঁচিশ বছর যাবৎ শিশু রোগের উপর কাজ করতেছি। মেডিসিন এবং ডায়াবেটিস আছে, এগুলো আমি আসলে খুব বেশি গুরুত্ব দিয়ে সই বিচার করি না। মূলত আমি শিশু ডাক্তার হিসেবেই পরিচিত আপনাদের এখানে। যদি আপনাদের আমি আরও কিছু সেবা এখানে দিয়ে যেতে পারি তবে আমি নিজেকে কৃতার্থ মনে করবো আমরা, এবং আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করবো। সবাই আমার জন্য দোয়া করবেন।